আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির রূপরেখা চূড়ান্ত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, দেশে উৎপাদিত পণ্যের ওপর এবার মার্কিন শুল্কের হার হবে 18%। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অভূতপূর্ব সম্পর্ক রয়েছে, আগামী দিনে তা আরও শক্তিশালী হবে। আন্তর্জাতিক যাত্রীদের সুবিধার্থে কেন্দ্র নতুন ব্যাগেজ রুলসের বিজ্ঞপ্তি জারি করেছে। কয়লা পাচার কাণ্ডে ইডি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে সংসদের উভয় সভায় আজও আলোচনা চলবে। ওড়িশা সফররত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ জাজপুর ও বালেশ্বরে বিভিন্ন কর্মসূচি রয়েছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের এলিমিনেটর ম্যাচে আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির রূপরেখা চূড়ান্ত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতরাতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে বার্তালাপের পর একথা জানান। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী জানান, মেড ইন ইন্ডিয়ার পণ্য সামগ্রীর ওপর এবার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শুল্কের হার 25% থেকে কমিয়ে 18% করা হবে। রাষ্ট্রপতি ট্রাম্পকে এক ঘনিষ্ঠ বন্ধু হিসেবে অভিহিত করে তার সঙ্গে আলোচনার এই সুযোগ পাওয়া অত্যন্ত সৌভাগ্যজনক বলে শ্রী মোদী উল্লেখ করেন। মার্কিন রাষ্ট্রপতির এই ঘোষণার জন্য 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক কৃতজ্ঞতাও জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এও বলেন, যখন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং দুটি বৃহৎ অর্থনীতি একজোট হয়ে কাজ করে, তখন তার ফলে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতার অভূতপূর্ব সুযোগ সৃষ্টি হয়, যার ফলে উপকৃত হন দুদেশের মানুষ। রাষ্ট্রপতি ট্রাম্পের নেতৃত্বকে গোটা বিশ্বের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। ভারত মার্কিন রাষ্ট্রপতির শান্তির উদ্যোগকে পুরোপুরি সমর্থন করে বলেও শ্রী মোদী জানান। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অভূতপূর্ব সম্পর্ক রয়েছে, আগামী দিনে তা আরও শক্তিশালী হবে। সামাজিক মাধ্যমে এক বার্তায় মার্কিন রাষ্ট্রপতি বলেন, উভয় দেশ এই বাণিজ্য চুক্তির রূপরেখা চূড়ান্ত করতে সম্মত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে উল্লেখ করে ট্রাম্প তাকে শক্তিশালী ও শ্রদ্ধেয় নেতা হিসেবেও অভিহিত করেন। তিনিও নরেন্দ্র মোদী মিলে অনেক কিছু কাজই একসঙ্গে সম্পন্ন করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন মার্কিন রাষ্ট্রপতি। মার্কিন চেম্বার অফ কমার্সের সভাপতি ও সিইও সুজান পি ক্লার্ক মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্য চুক্তির ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, শুল্ক হ্রাসের এই ঘোষণায় মার্কিন ও ভারতীয় কোম্পানিগুলি এবং দুদেশের কর্মীরাই উপকৃত হবেন। এটিকে সর্বাত্মক বাণিজ্য চুক্তির প্রথম পদক্ষেপ হিসেবেও অভিহিত করেন ক্লার্ক।
মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বিনয় মোহন কোয়াত্রা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সুযোগ্য নেতৃত্বে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার যে পথ প্রশস্ত হয়েছে, দ্বিপাক্ষিক অংশীদারিত্বের ক্ষেত্রে তা এক বড় সাফল্য। সামাজিক মাধ্যমে এক বার্তায় কোয়াত্রা বলেন, এই বাণিজ্য চুক্তি দুদেশের অর্থনীতি ও জনগণের জন্য নতুন নতুন সুযোগ সম্ভাবনার সৃষ্টি করবে, ফলে উপকৃত হবেন দুটি দেশের মানুষ। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, সুব্রমণিয়াম জয়শঙ্কর, অশ্বিনী বৈষ্ণব, পীযূষ গোয়েল ও কিরেন রিজিজু এই বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার ঘোষণাকে স্বাগত জানিয়ে এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন, এর ফলে আরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং বিকাশ ঘটবে দুদেশের অর্থনীতির। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং দুদেশের নাগরিকদের অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, এই চুক্তির চূড়ান্ত হওয়ার ঘোষণা প্রমাণ করে দুদেশের অভিন্ন উন্নয়নের লক্ষ্যে স্বচ্ছ, বাণিজ্যিক ও সমমনস্ক গণতন্ত্র কাজ করে চলেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দেশে বিরল খনিজের সরবরাহ অব্যাহত রাখতে প্রজেক্ট ভ্যালুর সূচনা করেছেন। এর আনুষ্ঠানিক উদ্বোধনের পর সাংবাদিকদের তিনি বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে আমেরিকায় বিরল খনিজের বাজার ব্যাহত হচ্ছে, কিন্তু প্রজেক্ট ভ্যালু এবার থেকে ওই সমস্যার সমাধান করবে।
Today we're launching what will be known as Project Vault to ensure that American businesses and workers are never harmed by any shortage. We don't want I went through a year ago. This historic initiative will combine $10 billion in export-import bank financing with $2 billion in private sector financing, and we even expect the American taxpayer to make a profit from the interest on the loan used to start the Project Vault.
বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্করের 3 দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফর গতকাল শুরু হয়েছে। সফরকালে তিনি মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর ডাকা বিরল খনিজ সংক্রান্ত মন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। বালুচিস্তানের নুস্কি জেলার ক্যাডেট কলেজের কাছে গতকাল যাত্রীবাহী গাড়িতে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর গুলিতে কমপক্ষে 10 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। পাকিস্তানের এক শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থা একথা জানিয়েছে। কেন্দ্রীয় সরকার নতুন ব্যাগেজ রুলসের বিজ্ঞপ্তি জারি করেছে। একই সঙ্গে প্রকাশিত হয়েছে Customs Baggage Declaration and Processing নীতি 2026 এবং একটি সার্কুলার। ভারত থেকে যাতায়াতকারী আন্তর্জাতিক যাত্রীদের জন্য এই নিয়মাবলী কার্যকর হবে। অর্থমন্ত্রক জানিয়েছে, নতুন নিয়মে বিমানবন্দরের বিদেশ যাত্রা সম্পর্কিত কাজকর্ম আরও সহজ ও দ্রুত হবে। যাত্রীরা এখন তাদের ব্যাগেজ সম্পর্কে ইলেকট্রনিকভাবে এবং অগ্রিম ঘোষণা করতে পারবেন, ফলে শুল্ক কাউন্টারের সময় বাঁচবে। নতুন এই ঘোষণার ফলে সাধারণ ফ্রি অ্যালাউন্সও বৃদ্ধি পাবে।
কয়লা পাচার কাণ্ডে ইডি আজ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সেপকো টাউনশিপে প্রবীর দত্ত নামে এক কয়লা ব্যবসায়ীর বাড়িতে পৌঁছেছে কেন্দ্রীয় তদন্তকারী দল। কয়লার পাশাপাশি তার বালির ব্যবসাও রয়েছে। আজ ভোরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তিনটি চারচাকা গাড়িতে করে কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা পৌঁছন। শুরু হয় জোরদার তল্লাশি। একই সঙ্গে বুদবুদ থানার আধিকারিক মনোরঞ্জন মণ্ডলের বাড়িতেও গেছে ইডির আরেকটি দল। জামুরিয়া সহ অন্য কয়েকটি জায়গাতেও চলেছে অভিযান। এদিকে কয়লা পাচার কাণ্ডের তদন্তে নেমে রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তর ও মালিক প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালানোর সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাধা দানের অভিযোগে ইডির দায়ের করা মামলায় আজ সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে এবারের বিষয় 2026-27 আর্থিক বছরের বাজেট প্রস্তাব এবং প্রতিক্রিয়া। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশ করার পর সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধিরা। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে সংসদের উভয় সভায় আজও আলোচনা চলবে। লোকসভায় এর জন্য 18 ঘন্টার সময় ধার্য করা হয়েছে। গতকাল এই সংক্রান্ত প্রস্তাব পেশ করে কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির সর্বানন্দ সোনোয়াল রাষ্ট্রপতির ভাষণকে অত্যন্ত উল্লেখযোগ্য বলে মত প্রকাশ করেন। তিনি বলেন, সরকারের জন্য সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস শুধুমাত্র একটি স্লোগান নয়, বরং সরকারকে পথ দেখানোর এক নীতি নির্দেশিকা। সে কারণেই বিকশিত ভারত জিরামজি আইন চালু হয়েছে।
Speaker, sir, the address of the Honorable President of India to the joint session of Parliament has been a remarkable one. It is the first in the new quarter of the 21st century, setting the stage for the next 25 years of our nation journey. A crucial quarter centuries when an aspirational nation surges ahead towards development, a Viksit Bharat.
অন্যদিকে রাজ্যসভায় রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাবে 16 ঘন্টার আলোচনার সূত্রপাত করেন মনোনীত সদস্য সি সদানন্দন। তিনি বলেন, এনডিএ সরকার তার কার্যকালের প্রথম দিন থেকেই সামাজিক ন্যায় বিচার ও দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের সাফল্যের পর কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া 2026 সালের মাই ভারত বাজেট কোয়েস্টের সূচনা করেছেন। আজ এটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। দেশের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গে বুলেট ট্রেন চলাচল করবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। গতকাল বাজেট পরবর্তী এক ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বারাণসী থেকে শিলিগুড়ি পর্যন্ত প্রথমেই ট্রেন চালানো হবে, তারপর তা সম্প্রসারিত হবে আসাম পর্যন্ত।
वेस्ट बंगाल को बधाई हो कि आपके यहाँ पहली बुलेट ट्रेन आएगी सिलीगुड़ी के। वाराणसी से सिलीगुड़ी वाया पटना ये ट्रेन, बुलेट ट्रेन सिलीगुड़ी आएगी और भविष्य में ये बुलेट ट्रेन का कॉरिडोर टुवर्ड्स गुवाहाटी भी जाएगा। तो एक तरीके से नॉर्थ ईस्टर्न स्टेट्स के लिए, बंगाल के लिए बहुत बड़ी खुशखबरी है बुलेट ट्रेन।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার নিজের রাজ্য ওড়িশা সফরে রয়েছেন। 6 দিনের এই সফরে শ্রীমতী মুর্মু আজ সকালে জাজপুর জেলায় মা বিরজা মন্দিরে যাবেন। এজন্য মন্দির চত্বরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পরে শ্রীমতী মুর্মু বালেশ্বরে ফকিরমোহন বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামীকাল পর্যন্ত উত্তরপ্রদেশে ঘন থেকে অতি ঘন কুয়াশার কমলা সতর্কতা জারি করেছে। পাশাপাশি দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, বিহার, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ ও ওড়িশার বিভিন্ন স্থানে আজ ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের এলিমিনেটর ম্যাচে আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। বদোদরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু সন্ধ্যে 7:30টায়। খবর পড়া এখনকার মতো এ পর্যন্তই। পরের খবর 10টা 10-এ।